জলসা পরিবার অ্যাওয়ার্ড এবং এই পরিবারের সঙ্গে তোমার অনেক সম্পর্ক অনেকটাই সুনিবিড় হয়ে গেছে। এবছর কি কি করলে?
এবছর প্রথমত প্রচুর আনন্দ করেছি, আহ দুদিন আমি প্রচুর আনন্দ করেছি, তার সঙ্গে আনন্দর সাথে সাথে আহ খাওয়া দাওয়া তো ছিলই, আর বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি বলে কথা, সেখানে সাজগোজ, দুটো মেয়েকে সামলানো, সব মিলিয়ে প্রচুর আনন্দ। আর তার থেকেও বড় কথা, এখনো অবধি জানতে পারা যায়নি যে বিয়েটা কার হচ্ছে, এটাই সব থেকে বড় সাসপেন্স।
আচ্ছা, তুমি কনে পক্ষ না বর পক্ষ, কোন পক্ষ ছিলে?
আহ আমি কনে পক্ষ অলওয়েজ।
আচ্ছা, এখন বিয়ে বাড়িতে যাওয়া হয়, মানে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের বিয়ে?
হ্যাঁ, বিয়ে বাড়িতে তো সবসময় ওটা একটা মজার আনন্দের একটা দিন, বিয়ে বাড়িতে আমি কখনোই অ্যাভয়েড করি না।
আচ্ছা, কিন্তু বিয়ে বাড়ি বলতে আরো একখানা খুব অদ্ভুত জিনিস হয়, সেটা হলো একটা বিশেষ ফটোগ্রাফার থেকে যে খাওয়ার সময়টা ঠিক যখন খেতে যাবে তার হঠাৎ করে মুখের সামনে চলে।
হ্যাঁ,
বিয়ে বাড়ির সব থেকে ইরিটেটিং দিক কোনটা?
ইরিটেটিং দিক কোনটা? বিয়ে বাড়ি আমার কখনো ইরিটেট বলে কিছু মনে হয়নি। বিয়ে বাড়ি এখন পুরোটাই আমার কাছে আনন্দের। এবার সব থেকে আমার দুঃখের বিষয়, আমি এবছর একটা বিয়ে বাড়ি পাইনি। তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলি যে বিয়েটা কর, এবার বিয়েটা কর, কতদিন আর বিয়ে খাবো, এরকম ভাবে কতদিন আর বসে থাকবো, বিয়েটা এবার কর, কারণ বিয়ে খাওয়াটা তো বাকি রয়ে গেছে। তো বিয়ে ব্যাপারটা খুব এনজয় করি আমি।
আর এই যে এত নাচ গান, এত ধামাকাদার পারফরমেন্স, সবটার প্রিপারেশন কতদিনের ছিল?
এই অ্যাওয়ার্ড শো সব
প্রিপারেশন খুবই কম দিনের ছিল, এই ব্যস্ততা, এই স্কেডিউলের মধ্যে, তার মধ্যেও আমরা প্রচুর আনন্দ করেছি। খুব ভালো ভালো পারফরমেন্স আছে, স্টার জলসার পরিবারের প্রত্যেকে একসঙ্গে হয়ে এই যে মজাটা, এটাই একদিনই আমরা উপভোগ করি। তো আমরা চেষ্টা করি সবাই মিলে কতটা মজা করা যায়।
এই অ্যাওয়ার্ড সব থেকে বেস্ট পার্ট তোমার কোনটা ভালো লেগেছে?
বেস্ট পার্ট আমার কাছে না সবটাই, এটা আলাদা করে বলার মতো খুব ডিফিকাল্ট অ্যাকচুয়ালি। এটা আলাদা করে যদি বলি তাহলে এটা তো একটা অ্যাওয়ার্ড শো, আর তার সঙ্গে সব থেকে বাংলার বড় বিয়ে বাড়ি, এটা বিশাল বড় অপরচুনিটি প্রত্যেকের জীবনেই। তো এই পরিবার অ্যাওয়ার্ড, এই ব্যাপারটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। তো ফাইনালি সেটা দশ তারিখে, দশই মার্চ তোমরা দেখতে পাবে সন্ধে ছটায়, এবং শুভ বিবাহের শুভারম্ভ পাঁচটা থেকে। তো এই ব্যাপারটা আমি তো প্রচন্ড এক্সাইটেড, আর তার সঙ্গে সঙ্গে হয়তো আপনারাও প্রচুর এক্সাইটেড।
নিজের পারফরমেন্স নিয়ে কি বলবো?
নিজের পারফরমেন্স প্রচুর নার্ভাস ছিলাম, আমাদের খুব ভালো একটা খুব স্ট্রং একটা পারফরমেন্স ছিল যেটা আমি এবছর করেছি। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। Thank you star Jalsha, এত বড় একটা আমাকে প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। এবছর কিছু তো একটু ইন্টারেস্টিং করেছি আমি।
শেষে দর্শকদের
শেষে দর্শকদের একটা কথাই বলবো যে দশই মার্চ বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড two thousand twenty four, কেউ মিস করো না।
জলসা পরিবারের সবাইকে দেখতে পাবে সেদিন। আমরা সবাই একত্রিত হয়েছি, সবাই আনন্দ করেছি। তো কেউ দেখতে ভুলো না স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড two thousand twenty four সন্ধে ছটা থেকে।
স্টার জলসার পরিবার অ্যাওয়ার্ড, মানে তোমরা হচ্ছে নতুন সদস্য প্রথমবার, সেটাতে বলো কতটা এক্সাইটেড?
আমি
ও যেহেতু একদমই তোমার থেকেও নতুন, ওকে দিয়ে শুরু করি।
<laughs> আহ, না, একদমই প্রচন্ড এক্সাইটেড।
একদম একদম
তো অত বড় একটা পরিবার অ্যাওয়ার্ড, অত অত সদস্যদের মধ্যে নিজেকে থাকতে পেরে বা রাখতে পেরে বা ওনারা যে রেখেছেন তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ, এইটুকুই বলবো। প্রচন্ড ভালো লেগেছে, এখনো ভালো লাগাটা বজায় আছে, থাকবে সারা জীবনই।
কিরকম এক্সপিরিয়েন্স হলো বলো,
অসাধারণ এক্সপিরিয়েন্স, মানে সকাল থেকে রাত অব্দি প্রচন্ড জমজমাট একটা বিয়ে বাড়ির মধ্যে আহ, এত সুন্দর সুন্দর পারফরমেন্সেস, এত এত সুন্দর সাজানো, এতগুলো স্টারেদের মধ্যে আমরা গিয়ে ইনভলভ হচ্ছি, তো সেই ব্যাপারটাও খুব ভালো লাগলো। আহ, এমনিতেই যিশুদার তো অ্যাঙ্কারিং আছেই, মনামিদের অ্যাঙ্কারিং আছেই, এছাড়া কোয়েল মল্লিকের পারফরমেন্স, আরও সব সদস্যদের পারফরমেন্স, সব মিলিয়ে ঝুলিয়ে খুব সুন্দর। আর অসাধারণ খাওয়া দাওয়া,
কোনটা বেশি ভালো লেগেছে? ডিপ্লোম্যাটিক উত্তর না দিয়ে যেটা মন।
খাওয়া দাওয়া অবভিয়াসলি, এটাতে ডিপ্লোমেসি নেই কোনো রকম ভাবে।
আচ্ছা, নিজেদের পারফরমেন্সটা একটু শুনি।
আমাদের পারফরমেন্সটা এবার আমি তো সেরমভাবে আহ, সবাই জানে আমি নাচতে পারি না, কারণ আমি ভাসানে নেচে অভ্যস্ত, তো সেখানে গিয়ে একটু আধটু নাচার চেষ্টা করলাম, বাকিটা তো আপনারা দশ তারিখ দেখতে পাবে।
রানীর সাথে রোমান্টিক ডান্সও দেখলাম
হ্যাঁ, রানীর সাথে রোমান্টিক নাম্বারও করলাম, রানী একটু শিখিয়ে পড়িয়ে নিয়েছিল বলে করতে পারলাম। এবার বাকিটা তো দশ তারিখ দেখতে হবে।
সিরিয়ালের মধ্যে, মানে ধারাবাহিকও শিখিয়ে পড়িয়ে নেয়, এখানেও তাই, তাই তোমার পারফরমেন্স
একদম।
ভীষণ ভালো লেগেছে। আবিরদা আবির ছিল, আমি ছিলাম, তো খুব ভালো একটা ব্যাপার। আর শুধুমাত্র নিজেদের পারফরমেন্স না, আরো বাকি যাদের পারফরমেন্স দেখলাম, তো অসাধারণ, অসাধারণ।
কোনটা বেশি ভালো লেগেছে? মানে কোন পার্টটা বেশি ভালো লেগেছে? সেটা অ্যাঙ্কারিং পার্ট হতে পারে, যেটা সবকিছু, যেটা তোমার মন ছুঁয়ে গেছে।
ও যেটা বললো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, বিয়েটা কার সেটা তো হ্যাঁ আমরাও তো জানতে চাই কার বিয়েটা,
কার বলুন তো বিয়েটা, এটাই আমরাও জানতে চাইছি, বুঝতে পেরেছি।
তোমরা তো উপস্থিত ছিলে,
ভুলে গেছি।
ব্যাপারটা হচ্ছে এই কড়াইশুটির কচুরি আর এই চিকেন কাবাব, এর পনির টিক্কা মশলা, এর মাঝখান দিয়ে না মানে বউ বরকে দেখতেই পাইনি, মানে হ্যাঁ ওই খাবার ধোঁয়ায় গন্ধে আটকে গিয়ে আমরা।
খাওয়া দাওয়ায় বড্ড ব্যস্ত ছিলাম আমরা।
মেনুটাই বলো কি কি ছিল তাহলে?
মেনু তো অনেক কিছু ছিল, এইটাও আসলে কিভাবে কি বলো কিভাবে বলবো, আসলে এত মেনু ছিল, এত কিছু ছিল যে বলাই যাচ্ছে না সবকিছু।
সেটটা অসাধারণ ছিল যেটা।
সেটটা তো অসাধারণ ছিল, অসাধারণ সাজানো হয়েছিল, অপূর্ব দেখতে লাগছিল সবকিছু মিলিয়ে। রেড কার্পেট, নহবতখানা বসানো হয়েছিল, ডিফারেন্ট ডিফারেন্ট জোন ছিল, সেখানে আমরা ডান্সও করেছি, আমাদের এন্ট্রি সব মিলিয়ে মিশিয়ে অসাধারণ।
আর অ্যাওয়ার্ড নিয়ে নিজেরা কতটা এক্সাইটমেন্ট, মানে এক্সাইটেড ছিলে? যেহেতু রিভিল করা যাবে না, নিজেরা অ্যাওয়ার্ড নিয়ে কতটা এক্সাইটেড?
অ্যাওয়ার্ড নিয়ে তো বেশ এক্সাইটেড, আর নিজের অ্যাওয়ার্ড নিয়ে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, প্রচণ্ড টেনশনেও ছিলাম, এবং তারপরে সবকিছু মিটলো, তখন সবকিছুই রিভিল হয়ে গেল।
হ্যাঁ, দর্শকের মন জয় করার জন্য। এবং শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদেরকে বলবো যে শুভ বিবাহের শুভারম্ভ পাঁচটা থেকে দশ তারিখ রবিবার, আর স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ ছটা থেকে। চোখ রাখবেন স্টার জলসার পর্দায়।
টেন্থ অফ মার্চ স্টার জলসার পর্দায় টেন্থ অফ মার্চ সন্ধ্যে ছটার সময় এবং শুভ বিবাহের শুভারম্ভ বিকেল পাঁচটার সময়। অবশ্যই দেখতে হবে, তবেই আপনারা জানতে পারবেন বিয়েটা কার।
একদমই নতুন ধারাবাহিকে ঢুকে একেবারে তোমার জন্য বড় পাওনা এটা।
একদমই তাই, বড় পাওনা, একদমই তাই।
সঙ্গে সঙ্গে। Thank you.
Thank you.
তো সেটাই বেসিক্যালি ক্ল্যারিফাই করবার চেষ্টা করবো। ডেফিনেটলি এটা স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশ, যেটা দশই মার্চ সন্ধ্যে ছটা থেকে আপনারা দেখতে পাবেন, এবং তার আগে শুভ বিবাহের শুভারম্ভ বলে একটা অনুষ্ঠান, কার্টেন রেজার যেটা, সেটাও আপনারা বিকেল পাঁচটা থেকে ওই দিনই দেখতে পাবেন। কিন্তু এবার আমরা বিয়ে বাড়িটার প্রসঙ্গে আসি। আমি প্রথমে দুর্জয়ের সাথে কথা বলি। দুজনেই বেসিক্যালি এটা প্রথম এসজেপিএ, তাই তো? দুজনেরই প্রথম স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস, তাই তো?
হ্যাঁ।
একদম একদম,
হ্যাঁ। So how was the experience?
ভীষণ ভালো, ভীষণ,
বিয়ে বাড়িটার কথায় পরে আসছি। প্রথমবার যে এত বড় একটা এই যে রেড কার্পেট এবং সমস্ত কিছু, সেটার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
পুরোটাই নতুন, ভীষণ এক্সাইটেড ছিলাম আর দারুণ লেগেছে।
তোমার তো শুধুমাত্র যে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস প্রথম তা নয়, এই সোমবার থেকে ইনফ্যাক্ট বধুয়া লঞ্চ করেছে। তার মানে এই যে বধুয়া শুরু হলো, তোমাকে প্রথমবার এভাবে দেখা যাচ্ছে এবং তার সঙ্গে এত বড় একটা অ্যাওয়ার্ড ফাংশন এবং বাংলার সব থেকে বড় বিয়ে বাড়িতে তোমার উপস্থিতি, সো মানে পরপর আর কি অ্যাড হতে গেছে একটার পর একটা, তাই তো? So how grand does it feel?
দুর্দান্ত, মানে ভিতর থেকে দুর্দান্ত ফিলিংস একদম।
তুই বুঝতে পারছিস যে আমাকে একটু টানতে হবে? মনোসিলেবিক উত্তর দিস না এরকম। যতবার জিজ্ঞাসা করছি এক কথায় প্রকাশ করো, এক কথায় ছেড়ে দিচ্ছে ব্যাপারটা। দুর্জয়, লম্বা করে বলো প্লিজ।
কোন ব্যাপারটা, মানে আমার এই দুর্জয় হওয়া ব্যাপারটা নাকি?
এই পুরো ব্যাপারটা, এই যে এই যে পুরো স্টার জলসা পরিবারের সদস্য হওয়ার ব্যাপারটা এবং পরিবারের সদস্যর সদস্যদের সঙ্গে একটা বিয়ে বাড়িতে উপস্থিত থাকবার ব্যাপারটা এবং স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশে তোমার উপস্থিতি প্রথমবার এত বড় একটা গ্র্যান্ড ইভেন্টে।
হ্যাঁ, প্রচন্ড ভালো লাগছে। আমার এই ছ মাসের এক্সপিরিয়েন্স স্টার জলসার সাথে, তারপর ছ মাস পরেই সেরকম একটা ইভেন্টে আসা, এত নাচ গান করা, মানে মেইনলি বিয়ে বাড়িতে আমি অন্য কোনো কারণে যাই না, সবাই জানে বিয়ে বাড়িতে আমরা খেতে যাই, অতগুলো আইটেম খাওয়া আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আর এত সুন্দর পারফরমেন্সেস, সব মিলিয়ে মিশিয়ে একটা বেশ ভালো সময় কেটেছে।
আচ্ছা, পারফরমেন্সেস এর কথা যখন হলোই, দুর্জয়ের সাথে রানীর একটা পারফরমেন্স আমার মনে আছে যে ছিল, দুর্জয় রানীর পারফরমেন্সের ক্ষেত্রে আমার যেটা প্রথমে প্রশ্ন আসছিল, রানী বেশ ছোটবেলা থেকেই নাচ গান করে আর কি, ও নাচ টাচ ছোট থেকে শিখেছে, বাট দুর্জয় নয়, তাই তো?
না না, আমিও নেচেছি ছোটবেলা থেকে, কিন্তু সেটা ওই দুর্গাপুজোর ভাসানে। এছাড়া এই রানীর সাথে প্রথম নাচলাম, খুব ভালো লাগলো, খুব ভালো এক্সপিরিয়েন্স। এছাড়া দু একবার আমরা শোয়ের মধ্যেও নেচেছি, বাট রানী আমাকে ঠিক শিখিয়ে বুঝিয়ে নিয়েছে।
বাট এই যে কোরিওগ্রাফি করে নাচ করা, এটার ক্ষেত্রে আমার যেরকম প্রচন্ড একটা ভয়ভীতি কাজ করে আর কি, যে আমি এমনি আমাকে গান চালিয়ে দেবো, আমি নেচে দেবো নিজের মতন করে, কিন্তু কোরিওগ্রাফ করো না, বলো না যে এই পাটা এখানে তারপরে ওই হাতটা এখানে, এসব বলো না, এই পায়ের সাথে এই না হাতটা এরকম হয়ে যাচ্ছে, এসব বলে বলে আমি প্রচন্ড কেস খেয়ে যাই। So
হ্যাঁ, আমি তো মানে মানে ওই ওয়ান টু থ্রি ফোর ওই ব্যাপারটা আমার মধ্যে আসেনি।
five six seven eight
না, আমার হচ্ছে at least আমাকে গানের লিরিক্সটা বললো যে আচ্ছা এই সময় এই, আচ্ছা আমি তোমায় বললাম, বললামে পা ফেললাম, মানে এই ব্যাপারটা না হলে মাথায় ঠিক ঢোকে না। তো ওইভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আলটিমেটলি আমরা করে ফেললাম।
was Rani a big help? Rani শিখিয়ে পড়িয়ে দিয়েছে।
Yeah, Rani was a big help.
ওকে, এবং দুর্জয়ের সঙ্গে আকাশ নীলের সাথে, দুর্জয় আর আকাশ নীলের সাথে ইনফ্যাক্ট মনামির একটা পারফরমেন্স ছিল, আমার মনে আছে এটা।
উফ, দুর্দান্ত এনার্জি, মানে মনামির অসাধারণ এনার্জি, অসাধারণ একটা অরা, মানে তার জন্য অটোমেটিক্যালি আমাদের ডান্সটা আরো ভালো লাগতে শুরু করে দিয়েছিল। কারণ রিহার্সালে কিছু কিছু সময় মানে মনামি ছিল না, তো তখন অতটাও এনার্জেটিক লাগতো না, কিন্তু মনামির সাথে স্টেজে পারফর্ম করার পরে আর রিহার্সালে পারফর্ম করার পরে
না, মানে এটা, এটা একটুখানি গুছিয়ে বলো আমাকে, যে মানে তোমরা যখন, তুমি আর আকাশ নীল যখন রিহার্স করেছো তখন মনামি ছিল না, তাই তো?
মনামি মানে একদিন আমি আলাদা রিহার্স করেছি, একদিন আকাশ নীল আলাদা রিহার্স করেছে, তারপর আমরা দুজন একসাথে রিহার্স করেছি, তারপর একবার আমরা তিনজন রিহার্স করেছি। কিন্তু মানে স্টেজে আসার পরে অরাটাতেই মানে আমরা মানে আলাদাভাবেই এক্সাইটেড হয়ে গেছিলাম, আরো বেটার পারফরমেন্সটা বেরিয়ে এসেছে স্টেজের মধ্যে।
রাইট। পেখমের ক্ষেত্রেও তাই, পেখম আর আবিরের একটা পারফরমেন্স ছিল। সো প্রথমবার স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস, সবে সিরিয়াল লঞ্চ হচ্ছে, ঠিক সেই সময় আবিরের মতন একজন এত বড় অভিনেতার সঙ্গে মঞ্চে, অত বড় মঞ্চে পারফর্ম করবার সুযোগ, তার এক্সপিরিয়েন্সটা জানতে চাইবো প্লিজ, এক কথায় দারুণ বলে ছেড়ে দেবেন না।
না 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 না, স্টেজ ফিয়ার আমার ছিল না, কারণ আমি ডান্স শিখেছি, আমি ভারতনাট্যম শিখে শিখেছি। তো যখন আমাদের কোরিওগ্রাফ করা হয় যে এটা এইভাবে এটা এইভাবে, আমার ডান্স ভীষণ ভালো লাগে। মানে আমার ওই ভয়টা নেই যে কি করব না করব, ডান্স হচ্ছে আর কিছু চাই না আমার। তো সাথে রিজওয়ানদা আবির ছিল, তো ব্যাপারটা ভীষণ ভালো- ভালোভাবে স্মুথলি গেছে আর কি। তো বাকিটা তো দর্শক বলবে দেখে কেমন লেগেছে।
রাইট, একদম তাই। এবং এই যে সমস্তটা যে হয়েছে তার মধ্যে আমাদের ছোট ছোট এই যে মনামির পারফরমেন্স শুনতেই পেলেন, মনামির পারফরমেন্স ছিল এবং কোয়েল মল্লিকের একটা দুর্দান্ত।